নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন সবজি ডাল। সবজি ডাল বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো মুগের ডাল। এবার আমি মুগের ডালটাকে একটা কড়াইতে ভালো করে ভেজে নেব। এবার এখানে ভাজা হয়ে এসেছে। এবার আমি কড়াইতেই জল দিয়ে ডালটাকে ধুয়ে নেব। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝারিয়ে নিচ্ছি। এবার আমি ডালটাকে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার ওই ডালটাকে সিদ্ধ করে নেব। ও ডালটা এখানে সিদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ডালটা একদম গলে গিয়েছে। এই যে তো ডালটা সিদ্ধ হয়ে এসেছে। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি গাজর, নিয়েছি এখানে বিন কড়াই, নিয়েছি এখানে ফুলকপি, নিয়েছি এখানে ক্যাপসিকাম। ভালো করে সবজিগুলোকে কেটে ধুয়ে রেখেছি। এদিকে নিয়েছি আমি টমেটো কুচিয়ে রেখেছি। এদিকে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। ভালো করে তেলটাকে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি ফুলকপি। ভালো করে ভেজে নেব। আমার এখানে ফুলকপিটা ভাজা হয়ে এসেছে, ফুলকপিটা তুলে নেব। এইভাবে আমি বাকি সবজিগুলোকে ভেজে নেব। তুলে নিচ্ছি ফুলকপিটা, ভেজে নিচ্ছি গাজর, ভাজা হয়ে এসেছে, তুলে নিচ্ছি। ভেজে নিচ্ছি বিন কড়াই।
বিন কড়াই আমার ভাজা হয়ে এসেছে, তুলে নিচ্ছি বিন কড়াই। এবার ক্যাপসিকামটাও ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি ক্যাপসিকামটা থালাতে। আমার এখানে সমস্ত সবজি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওই কড়াইতে আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম করে নেব। দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ, ভালো করে ভেজে নেব। এখানে আমার কাজু কিশমিশ ভাজা হয়ে এসেছে, তুলে নিচ্ছি। এদিকে আমার কাজু বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেলে গোটা জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কুচি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। ভালো করে আদা বাটাটাকে তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে টমেটো কুচিটাকে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসার পরে আমি দিয়ে দেবো এতে লবণ। আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এই যে আমার টমেটোটা গলে এসেছে। এবার দিয়ে দেবো বেশ কিছু মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমি সবকটা মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি টমেটোর সঙ্গে।
দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। আমি এখানে দু চামচ পরিমাণ চিনি দিয়েছি। ভালো করে টমেটোর সঙ্গে মশলাগুলো কষানোর পর আমি এখানে দিয়ে দেবো আমার কেটে রাখা সবজি, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এবার সবজিগুলোর সঙ্গে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সিদ্ধ করে রাখা মুগের ডাল। ডালটাকেও আমি একইভাবে সবজিগুলোর সঙ্গে মশলার সঙ্গে একেবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার এখানে সব কিছু নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দু গ্লাস পরিমাণ মতো জল দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। এবার মাঝে মধ্যে একটু আধটু নাড়াচাড়া করে দেব। এই যে হয়ে এসেছে আমার ডালটা। আটু নাড়াচাড়া করে নিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। আমার এখানে ডালটা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলা আর দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আবার ঢাকা খুলে ভালো করে গরম মশলা আর ঘিটাকে ডালের সঙ্গে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো সবজি ডাল রেডি। এবার আমি বলে ঢেলে নেব। আপনাদের যদি আমাদের এই সবজি ডাল ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমাদের আজকের রান্না সবজি ডাল রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Thank you.